তো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, সব বন্ধু সব বন্ধুগুলো মিলে গাড়ি সব স্টার্ট করলো। তো টাটা হাই হাই বলে দিলে সব টাটা। তো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের মধ্যে।
ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম ফার্স্ট নাম্বার ব্রিজে। তো তোমাদের ভালো করে দেখাবো স্নান কিভাবে হচ্ছে। তো বন্ধুরা আছে, বন্ধুদেরকে দেখাও একটু, হাই করে দাও, হাই। তো তোমাদের দেখাচ্ছি যেখানে নামছে তার দৃশ্যটা খুব ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা।
তো মেলার মধ্যে ফাইনালি বন্ধুরা গঙ্গা স্নানে ঢুকে পড়লাম। তো দেখতে পাচ্ছ যাচ্ছি ধীরে ধীরে, তোমাদের খুব ভালো করে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কত হাজার হাজার লোক এখানে স্নান করতে আসছে, তোমরা তোমরাও আসতে পারো অনেক দূরে। তো আমাকে দেখতে পারলে আমি একটা দেখে দিলাম হাই করে। তো ভাবতে পারিনি যে এত লোক হবে, ধারণা ছিল না এত।
এখানে স্নান হচ্ছে, সেখানে দৃশ্য এক নজরে দেখো বন্ধুরা। ফাইনালি বন্ধুরা মেলার মধ্যে স্যারকে পেয়ে গেলাম, পুলিশ স্যারকে, তার নাম শুনবো।
সুকুমার বাবু, সুকুমার বাবু, গাজল থানা।
তো ফাইনালি বন্ধুরা মেলাতে দাদা ভাইকে পেয়ে গেলাম, তার নাম মুখে শুনবো।
আমার নাম হীরালাল লোহার, আমি এই মেলা কমিটির সক্রিয় সদস্য। কি জানতে চান?
এই মেলাটা কতদিন ধরে চলছে?
এই মেলাটা এবার উনষাট বছর বয়স, মানে উনষাটতম এবার বছর চলছে। দীর্ঘদিন যাবৎ এই মেলাটা শুরু হয়েছে আর কি।
ও, তো এর থেকেও আরো ভালো হয় তাই তো?
অবশ্যই এই মেলাতে বিভিন্ন জেলা থেকে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গ থেকেও বিভিন্ন দর্শনার্থীরা, পুণ্যার্থীরা এখানে আসেন। গঙ্গা পূজা, গঙ্গা স্নান, মাঘী পূর্ণিমার পুণ্যলঙ্গে গঙ্গা গঙ্গা স্নান এবং কালী মেলা। হ্যাঁ, আজকে শুভ সূচনা এবং আজকের পর থেকে আরও সাত দিন এই মেলা চলবে।
তো দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার আগে একটা শায়রি শুনিয়ে দিচ্ছি, যার চোখে থাকবে হারানোর ভয়, সেই দাদা ভাইটাই যেন আমার হয়। দাদা ভাইয়ের নাম?
ধন্যবাদ, হীরালাল লোহার।
I love Hiralal দা। তো thank you so much আমার ইউটিউবে টাইম দেওয়ার জন্য। তার জীবন অনেক ভালো হোক এটাই আশা করবো। তো টাটা করে দেবো একটু। তো অনেক অনেক ধন্যবাদ।
মায়ের প্রতিমার ওখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড়। তো তার ভিড়ের মধ্যে আমি একটু ঢুকেও গেলাম সাইড করে। তো ক্যামেরাম্যান বললাম ফোকাস নেওয়া ভালো করে। তো মাকে একটু প্রণাম করে নিলাম। তো ঘন্টি আছে, ঘন্টিটা বাজায় নিলাম। তা তারপর দেখতে পাচ্ছ কিউট কিউট বোনেদের একটু ভিডিও করে নিলাম। বোনেরা খুব সুইট ছোটোবেলা। তা তারপরে চলে গেলাম ফুল মেলার মধ্যে ঢুকে পড়ে দেখে দেখাচ্ছে খুব ভালো করে তোমাদের ফুলের দোকানগুলো, তোমরা দেখো খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই মেলাতে যাবা, অনেক ভালো লাগবে। তো মেলা খুব ভালো করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাকে দয়া করে সাপোর্ট করবা। তো স্টেজটা দেখালাম। তো ভালো থাকবো, good bye, tata, good bye.